Tanuja's Complete Family Store near Mohon Cinema, Berhampore, Murshidabad.
Murshidabad Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সমর্থনে নাকুরতলা ময়দানে নির্বাচনী জনসভা করা হলো। তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খানের সমর্থনে নির্বাচনী জনসভা করা হলো Murshidabad শহরের নাকুরতলা ময়দানে। Murshidabad বিধানসভা ও ভগবানগোলা বিধানসভা এলাকার অঞ্চল, বুথ, ব্লক এবং শহর নেতৃত্বদের নিয়ে এই জনসভা করা হয়। উপস্থিত ছিলেন লোকসভার প্রার্থী আবু তাহের খান, Murshidabad পৌরসভার পৌরপিতা তথা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ইন্দ্রজিৎ ধর, জিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শাওনী সিংহ রায়, জিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ সাহা।
এমজে ব্লকের পাশে আছে। আমাদের নেতৃত্ব যেমন ভাবে আমাদেরকে নির্দেশ
পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি, সমস্ত
রাজধানী হিসেবে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির পীঠস্থান। গত 3 মাস আগে গৌরীবাবু
আজকে নাকুরতলা মাঠে যারা আমাদের বুথের বুথ সভাপতি, পঞ্চায়েতের মেম্বার তাদেরকে ডেকেছিলাম, আর অঞ্চল নেতৃত্ব, ব্লক নেতৃত্ব এদেরকে ডেকেছিলাম মূলত। আর দুটো পৌরসভা, Murshidabad পৌরসভা এবং তার পাশে জিয়াগঞ্জ, আজিমগঞ্জ পৌরসভা, ভগবানগোলা 1 নম্বর ব্লক এবং 2 নম্বর ব্লক এবং Murshidabad ব্লক, এদেরকে ডেকে আমরা একটা কর্মী সভা করেছিলাম। এবং এই কর্মী সভার মূল উদ্দেশ্য ছিল আগামী লোকসভা নির্বাচন। সেই আগামী লোকসভা নির্বাচনে আমাদের পার্টির প্রস্তুতি নেওয়া, কর্মীদেরকে উজ্জীবিত করা, সংঘবদ্ধ করে মাঠে নামিয়ে দেওয়া। ইতিমধ্যে আমাদের দেওয়াল লিখন প্রায় হয়েই গেছে এবং ফ্লেক্সের কাজ চলছে, বিভিন্ন জায়গায় ফ্লেক্স টাঙানো হচ্ছে। আচরণবিধি মেনে আমাদের যা যা করার আমরা সেগুলো করছি। এই জন্য আজকে এই ভগবানগোলা, এই Murshidabad সাব ডিভিশনকে নিয়েই আমরা এখানে বসেছিলাম। 11 নম্বর যে লোকসভা কেন্দ্র, তার অধীনে যারা আছে তাদেরকে অনলি ফর পদাধিকারীদেরকে ডেকেছে। এটা তো জনসভা না, ইনডোর গেম আমাদের, ইনডোর মিটিং একটা ঘিরে। এখন দু একটা জায়গায় তো আছেই, এরকম নাই তো তা তো নয়। দু একটা জায়গায় অনেক কর্মী হয়তো বসে আছে, কেউ অভিমান করেছে, কেউ প্রার্থী পেয়েছে, কেউ প্রার্থী পায়নি, কেউ প্রধান হতে পেরেছে, কেউ প্রধান হতে পারেনি। এ জ্বালা তো কিছুটা থাকে, তো সেগুলো আবার ভোট আসলে এগুলো মিটিয়েও যায়। তো সেগুলো মিটানোর কাজ আমাদের প্রাথমিক চলছে। আমরা তো আহ্বান করছি যে রাজ্য নেতৃত্বের সব থেকে বড় নেতা মোহাম্মদ সেলিম, ওদের রাজ্য সম্পাদক, তাকেই তো আহ্বান করছি, সে আসুক, এখানে লড়ুক এবং Murshidabad এর মানুষ তাকে উচিত শিক্ষা দিক, আমরা এটাই চাই। কোন নির্বাচন মানুষ অংশগ্রহণ করে ভোট দেয়, পঞ্চায়েত ভোট এক ধরনের হয়, বিধানসভা ভোট আর এক ধরনের হয়, লোকসভা ভোট আর এক ধরনের হয়, মিউনিসিপ্যালিটি ভোট আর এক ধরনের হয়। তো এখানে তো ভোট বিভিন্ন ধরনের হয়, রেজাল্টটা প্রমাণ করে দেয়। তাহলে এগুলো তো থাকবেই এবং তাকে সামনে রেখেই এই লোকসভা নির্বাচনে আমরা Murshidabad লোকসভা নয়, আমরা গোটা Murshidabad জেলার 3টে লোকসভা, এবার অধীর চৌধুরীকেও নির্বাচনে এমনভাবে পরাস্ত করবো আপনারা দেখতে পাবেন।
দেখুন, আমরা গুজরাটি বলে ইউসুফ পাঠানকে আনছি না। ভারতবর্ষের একটা খ্যাতনামা প্লেয়ার, আন্তর্জাতিক মানের ক্রিকেটের প্লেয়ার, তাকে আমরা Murshidabad এ আহ্বান করে নিয়ে আসছি। আমরা মেহমানকে বড় পছন্দ করি, আর এই ধরনের মেহমান যারা পৃথিবী বিখ্যাত আন্তর্জাতিক মানের ক্রিকেটার, তো সেই ধরনের একজন ব্যক্তিত্ব যদি Murshidabad এ এসে লড়ে, এটা আমাদের ভাগ্য। আমরা নিশ্চয়ই সেই রকম একটা লোককে নিয়ে এসে অধীর চৌধুরীর বিরুদ্ধে লড়াচ্ছি। এবং অধীর চৌধুরী ইতিমধ্যেই ভুলভাল বকতে শুরু করেছে। যখনই তার নাম ঘোষণা হয়েছে, অধীর চৌধুরী প্রলাপ বকছে। তো এ বহিরাগত প্রার্থী, আরে উনার দলের যারা বড় বড় নেতা ভারতবর্ষের, কেউ কেরলে গিয়ে দাঁড়ায়, কেউ গুজরাটে গিয়ে দাঁড়ায়, কেউ মহারাষ্ট্রে গিয়ে দাঁড়ায়, লোকসভায় এগুলো হয় না। দেখুন, গতবারে যে মার্জিন ছিল তাতে ছাপিয়ে যাবে, সবগুলোই আমাদের ছাপিয়ে। উনি তো প্রধানমন্ত্রী গ্রেপ্তার চান, মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার দাবি করেন, আজকে ফিরহাদ হাকিমকে গ্রেপ্তারের দাবি করছেন। উনি উনার কথা বলতেই পারেন, উনি তো সব কিছুই চান। উনি তো এই সমস্ত ভারতবর্ষের সব থেকে বেশি ব্যাটালিয়ান এখানে ডেকে নিয়ে এসেছে, নিয়ে কি উনি জিততে পারবেন? তাও পারবেন না। আমরা জানি উনি বিজেপির মুখপাত্রের মতো আচরণ করছে। তো যাই করুন না কেন, বিজেপির সঙ্গে যে অশুভ আঁতাত অধীর চৌধুরীর থাক না কেন, এবার আমাদের Murshidabad জেলার মানুষ সেই আঁতাত ভেঙে দেবে এবং উচিত শিক্ষা দেবে। দেখুন, আমাদের অনেক হিন্দু নেতৃত্ব আছে, এখানে তো পাশেই আছে ইন্দ্রজিৎ ধর, শাওনী সিংহ রায়, তার জবাব দেবে। রাম মন্দির আমাদেরকে খেতে দেবে না, আমাদের অযোধ্যার অন্যান্য কিছু ইস্যু নিশ্চয়ই খেতে দেবে না। তো যে দিদি 12 মাস মানুষকে খাওয়াচ্ছে, 12 মাস যারা তৃণমূলের কর্মীরা লোকের পাশে আছে, সেটাই বড় না একটা মন্দির ইস্যু বড়? নিশ্চয়ই মানুষ ভাববে। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি, হিন্দু মুসলমান একসাথে থাকতে চাই, আর বিজেপি এটা ধ্বংস করতে চায়। সুতরাং বাংলার মানুষ ওই বিজেপির এই কথায় কোনো রকম কর্ণপাত করবে না। কৃষিক্ষেত্রে একটা বিরাট বিষয় আছে। কৃষিক্ষেত্রে এখানকার কৃষকরা কৃষকের ফসলের ন্যায্য দাম পায় না, এটা একটা বিরাট ইস্যু আছে আমাদের দেশে। আজকে পেঁয়াজ নিয়ে আমাদের একটা বিরাট ইস্যু আছে, পেঁয়াজের দাম কৃষকরা পাচ্ছে না, পাটের দাম কৃষকরা পাচ্ছে না, এগুলো বিরাট ইস্যু আছে। আমাদের রেলের এখনও অনেক কিছু আধুনিকীকরণ এখানে করতে হবে, অনেকগুলো রেল প্রয়োজন, ট্রেন প্রয়োজন, আন্ডারপাস অনেকগুলো করতে হবে, উড়ালপুল করতে হবে রেলের, এসবগুলো আছে। এগুলো আমরা নিশ্চয়ই গুরুত্ব দেবো। যেটা ভারত সরকারের কাজ সেগুলো আমরা আলাদা করে বিশেষ গুরুত্ব দেবো।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.